আমার এই সোনালী মুরগির বাচ্চাগুলোর বর্তমান বয়স হচ্ছে 12 দিন। তবে এই বাচ্চাগুলো আনার প্রথম 3 দিনের মাথায় নাভি কাচা রোগটা দেখা দেয়। তো আমি তো প্রথম বুঝতে পারিনি বিষয়টা কি। তো তারপরে অভিজ্ঞ কয়েকজনের সাথে আলোচনা করি, তারা দেখার পরে বললো এটা নাভি কাচা সমস্যা। আর এই নাভি কাচা সমস্যা হওয়ার পিছে মেন যে কারণটা ছিল সেটা হচ্ছে বিদ্যুৎ। মানে আনার পরের দিন থেকেই বিদ্যুৎ সকালে নিয়ে বিকেলে দিত। তো বিভিন্নভাবে তাপ দেওয়ার চেষ্টা করেছি, যেমন হেরিকেন পদ্ধতি, এছাড়াও চার্জারের বিভিন্নভাবে, কিন্তু এই বিদ্যুৎ দিয়ে যে লাল লাইটের যে তাপ সেটা আর কোনোভাবেই তো আর মেক আপ করা সম্ভব ছিল না। যার কারণবশত এই তাপ কম হওয়ার কারণেই এই নাভি কাঁচা সমস্যাটা দেখা দিচ্ছিল। তো তারপরে এই যে মেডিসিনটা, এটা হচ্ছে আগমেন্ট। এই মেডিসিনটা দেওয়ার পরে ঠিক হয়ে গেছিলো। আর মেডিসিনটার ডোজটা ছিল 3 দিন, সকালে এবং রাত্রে এই দুবেলা 3 ঘন্টা করে পানির সাথে মিশিয়ে দিছিলাম। এটা হচ্ছে প্রতি লিটার পানিতে 1 গ্রাম করে দিছিলাম, সকালে একবার এবং রাতে একবার। আর এটা ছিল 3 দিনের একটা ডোজ। এবং এই ওষুধটা দেওয়ার পরে ম্যাজিকের মতো আস্তে আস্তে এই সমস্যাটা ঠিক হয়ে যাচ্ছিল এবং এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ ভালো আছে। তো যদি ওই সময় ওই সমস্যাটা না ধরতে পারতাম বা ভালো পরামর্শ না পেতাম, তাহলে হয়তো বড় একটা ক্ষতিও হলে হয়ে যেতে পারতো। তবে যে বিষয়টা সবসময় খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে পর্যাপ্ত তাপের ব্যবস্থা রাখতে হবে। আর ধরিয়ে নিতে হবে বিদ্যুতে কিছু সমস্যা করতে পারে, তো প্রথম একটানা 7 দিন যেন যেভাবেই হোক একটানা যেন বিদ্যুতের সরবরাহ থাকে, সে বিষয়টা সচেতন থাকতে হবে।